বিশ্বকাপ এলেই ফুটবল বিশ্বে এক প্রশ্ন ঘুরে ফিরে আসে, আর্জেন্টিনা আর ব্রাজিলের সুপার ক্লাসিকো কি এবার দেখা যাবে? দু হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপের ড্র শেষে সেই উত্তেজনার আগুনে নতুন করে ঘি পড়েছে। তবে এবারও সবকিছু নির্ভর করছে গ্রুপ পর্যায়ের ফলাফলের উপরে। ওয়াশিংটন ডিসিতে অনুষ্ঠিত ড্র অনুযায়ী আর্জেন্টিনা পড়েছে গ্রুপ জেতে আর ব্রাজিল জায়গা পেয়েছে গ্রুপ সিতে। ফলে গ্রুপ পর্বে দুই চিরপ্রতিদ্বন্দ্বীর দেখা হওয়ার কোনো সুযোগই নেই। তবে নকআউট পর্বে জিতলে দেখা হওয়ার সুযোগ রয়েছে। যদি আর্জেন্টিনা ও ব্রাজিল দুই দলই নিজেদের গ্রুপে চ্যাম্পিয়ন হয় কিংবা দু দলই রানার্স আপ হিসেবে শেষ করে, তাহলে তাদের মুখোমুখি হওয়ার সম্ভাবনা তৈরি হবে সেমিফাইনালে। কিন্তু যদি একটি দল গ্রুপ চ্যাম্পিয়ন হয় এবং অন্যটি রানার্স আপ হয়, সেক্ষেত্রে ঐতিহাসিক ওই দ্বৈতরথ হতে পারে সরাসরি বিশ্বকাপ ফাইনালেই শুধুমাত্র। আর একটি সম্ভাবনা আরও আছে, যদি তারা সেরা তৃতীয় স্থান অর্জনকারী দলগুলোতে কোটায় নকআউটে ওঠে, সেক্ষেত্রে সমীকরণ এতটাই জটিল হয়ে যাবে যে আগে থেকে নির্দিষ্ট করে বলা প্রায় অসম্ভব কোন রাউন্ডে দেখা হতে পারে এই দুই জায়ান্টের। ড্রয়ের পর আর্জেন্টিনার ভাগ্য তুলনামূলকভাবে সহনীয় বলে মনে করছেন বিশ্লেষকরা। বিশ্বকাপের ইতিহাসে আর্জেন্টিনা আর ব্রাজিল মুখোমুখি হয়েছে মাত্র চারবার, শেষবার উনিশশো নব্বই সালের বিশ্বকাপে, যেখানে মারাদোনার চোখ ধাঁধানো পাস থেকে কানিজিয়ার গোল ব্রাজিলকে বিদায় জানিয়েছিলেন। এখন পর্যন্ত বিশ্বকাপ মঞ্চে ব্রাজিল জিতেছে দুবার আর আর্জেন্টিনা একবার, আর একটি ম্যাচ ড্র হয়েছে। দু হাজার ছাব্বিশ সালে সেই ইতিহাসে নতুন অধ্যায় যুক্ত হবে কি না সেটা এখন বড় প্রশ্ন। আপনারা কোন দলকে সাপোর্ট করছেন কমেন্টে জানাতে ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline sports.